মানে চোখ ফেরানো যাচ্ছে না, মানে ব্রিডগুলো দেখে।
সত্যিই চোখ ফেরানো যাচ্ছে না।
কেননা দাদা 3 মাস আগে যখন কৃষ্ণনগরে এসেছিলেন তখন দাদার ফার্মের ভিডিও আমায় দেখিয়েছিলেন, কিন্তু তখন যে চেহারা দেখেছিলাম মানে পিগগুলোর, তার থেকে মানে এখন আকাশ থেকে পাতাল তফাৎ।
হ্যাঁ, আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা। সম্রাট দাদের অনেক কাজ আমি করেছি, বিভিন্ন ফার্মে আমি ঘুরেছি, এত ভালো ফার্ম কিন্তু আমি দেখিনি।
হুম
মানে এটা কি নর্থ বেঙ্গলের ওয়েদারের জন্য নাকি ফিড এবং ম্যানেজমেন্ট সব কিছুর জন্য?
সব কিছু ওটা তো ম্যাটার করে, মেন হচ্ছে ব্রিড আর ফিড।
নিজের খাবার দিতে আর কোম্পানির ফিড দিতে অ্যাট the end খরচা নিজের ফিডে বেশি।
নিজের ফিডেই বেশি। যেমন একেই দেখাই, হ্যাঁ, এর কি কি গুণ রয়েছে যেটা দেখে আমি বুঝে নেব যে একটা ভালো ব্রিড।
এই যে এটা তোলানো হচ্ছে,
ওকে, হ্যাঁ,
এর বডি স্ট্রাকচার দেখুন, অন্ডকোষ প্লাস ও পায়ের লেন্থটা দেখেছেন কত?
হুম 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 হুম
আমাদের ওখানে পায়ের লেন্থ দেখা যায় যে খুব বেশি হলে হাতের আঙুলের এরকম, আর এটা এতখানা।
হুম ওকে,
1 মাস 17 দিনে 10 কেজির অ্যানিমাল 46 কেজি পৌঁছে গেছে,
10 কেজি থেকে 46 কেজি হয়ে গেছে 1 মাস 15 দিন, 15-16 দিনে, দেড় মাসে প্রায় 36 কেজি ওয়েট গেন হয়েছে।
1 মাস 15-16 দিনে।
কিভাবে বুঝবো যে এ একটা ভালো মা, এর বাচ্চা নিলে আমার ফার্মে ভালো উন্নতি হবে?
এই দেখুন, এতে শুয়ে আছে, এর নিপিল দেখুন,
হ্যাঁ, হুম
নিপিলগুলো দেখুন, কিছু কিছু ফিমেলের নিপিল থাকে মানে শো হিসেবে থাকে, হয়তো দেখা যাচ্ছে যে নিপিল থাকে তো গোটা, যেটা নিপিল ওটা কিন্তু বাইরে বেরিয়ে থাকে, কিছু কিছু থাকে এমনি শো মানে ভেতরে ঢোকানো মতন, কিন্তু কিছু কিছু থাকে মরা, মানে সেগুলোতে নিপিল দিয়ে দুধ বাইরে হবে না, কিন্তু কিন্তু এমনি শো হিসেবে আছে।
হুম হ্যাঁ, হুম হ্যাঁ, দুধ বের হবে না। হুম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। আমি আজকে অবস্থান করছি আলিপুরদুয়ার জেলার বীরপাড়াতে। তো আজকে আমি একটা রয়েছি অনেক বড়, মানে এতদিন পর্যন্ত যে কটা ফার্ম আমি আপনাদের দেখিয়েছি pig farm, তাদের থেকে আয়তনে আকারে অনেক বড় একটা শুকরের খামারে। তো আজকে পরিচিত হয়ে নেব উদ্যোক্তা বন্ধুর সঙ্গে এবং জেনে নেব শুকর পালন সম্পর্কে কী কী তার অভিজ্ঞতা হলো। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা একটু ছোট্ট করে আপনার নাম পরিচয়টা বলবেন, ঠিকানা।
আমার নাম আছে আশিস মিত্তল, আর আমার এই ফার্মের নাম আছে ফার্ম ফ্রেশ লাইভস্টক।
ওকে ওকে
জায়গা অ্যাকচুয়ালি হচ্ছে দালগাঁও বস্তি বলে হচ্ছে আমাদের।
ওকে, আমার মানে খুব ভালো লাগছে যে আজকে আপনার এখানে একটা ভিডিও করার সুযোগ হলো। দাদা তো আপনার তো বোধহয় 3 বছর অভিজ্ঞতা, একটু আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল।
হ্যাঁ, 3 বছর হয়েছে দাদা।
হ্যাঁ, আজকে সব জেনে নেবো দাদা 3 বছরে কী কী শিখেছেন, শুরু থেকে কী কী অসুবিধা হয়েছিল এবং 3 বছর পর সেই সমস্যা কী করে কাটিয়ে উঠেছেন। আসুন দাদার সঙ্গে একটু দাদার ফার্ম ট্যুর করি।
এই দুই লাইনটা যা আছে এটা আমাদের ফ্যাটনিং এর, এই দুই সাইডে ফ্যাটনিং অনেক বড় হয়ে গেছে।
ফ্যাটেনিং এর রুমগুলো বেশ বড়। এগুলো কত বড় করে এই ঘরগুলো?
এটা দাদা আছে 14 by 20, 20 fit, 280 square ফিটের আছে একটা।
14 feet by 20 fit. বাহ, খুব সুন্দর। দাদা এই কত বয়স এদের?
এদের দাদা মোটামুটি ধরে রাখুন আপনি এটা প্রায় 120 দিন থেকে 130 দিনের।
120 থেকে 130 দিন হবে।
কারণ প্রথমে যখন আমরা নিজের ফিড দিতাম না, নিজের ফিডে গ্রোথটা অনেকটা হ্যাম্পার হয়েছে, এজটা বাইরে গেছে।
হুম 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 হুম
দেখা যাচ্ছে যে 60 দিন বয়স হয়ে গেছে, কিন্তু ওয়েট, বডি ওয়েট 10 কেজি 12 কেজি আছে এখনো।
ওকে।
কিন্তু তারপর ঊর্জা দেওয়ার পর এরা যা রিকভারি দিয়েছে, এখন মানে কল্পনার বাইরে রেজাল্টটা।
হুম, তোমার 5 মাস এখন, 5 মাস। বন্ধুরা, এটি একটি 850টি শুকরের খামার। এত বড় খামারে দৈনিক 1.5 টন মানে 1500 কেজির মতো দানা জাতীয় খাবারের প্রয়োজন হয়। এত বিশাল পরিমাণ খাবার গুঁড়ো করে এবং সেই গুঁড়োকে রান্না করে শুকর পালন খুবই কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ ব্যাপার। শুধু তাই নয়, দুবেলা এই কাজের জন্য অতিরিক্ত শ্রমিকেরও প্রয়োজন হয়। একই সঙ্গে শুকরের সুস্বাস্থ্য নিশ্চিত করতে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস ও অন্যান্য ওষুধ প্রয়োগ করতে হয়। কোনো কোনো ওষুধের মাত্রা এতই কম মেশাতে হয় যে 1 থেকে 1.5 টন খাবারে মাত্র 20 থেকে 30 গ্রাম ওষুধ মেশাতে হয়, যেটা ইন্ডাস্ট্রিয়াল গ্রাইন্ডিং মেশিন ও কন্ডিশনিং মেশিন ছাড়া সম্ভব নয়। এই বিষয়ে খামারি দাদার বক্তব্য একটু শুনে নিন।
ওটা মিক্স কিরকম হবে, আর একটা ফিড মিলে তো ওটা ওদের একটা প্রসেস আছে মিক্সিং করার।
হুম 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 হুম
তারপর ওরা স্টিম দেয়, স্টিম দেওয়ার পর পিলেট রেডি হয়, ওটাকে ঠান্ডা করা হয়, তারপর ওটা বস্তা প্যাকিং হয়।
হুম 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 হুম
সব থেকে ভালো কোম্পানি ফিড, যেই কোনো কোম্পানি আপনি খোয়ান।
ওকে।
আজকে আমি ঊর্জা খোয়াচ্ছি, আমি স্যাটিসফাইড রেজাল্ট দিয়ে।
আচ্ছা, দাদা কিন্তু কোম্পানির নামও বলে দিলেন, দাদা urja feed খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
ওকে, তাহলে আপনি বলছেন এই 3 মাসে আপনি অনেক স্যাটিসফাইড।
অনেক অনেক
এই 3 মাসে কি স্যাটিসফাইড বলতে আপনি কি বলছেন, যে আপনার পরিশ্রমটা কমে গেল বলে, নাকি এদের স্বাস্থ্যও ভালো, স্বাস্থ্যও ভালো হচ্ছে?
সব কিছু কমে গেছে। হ্যাঁ,
ওকে, তো বন্ধুরা মা শুকরগুলোকে দেখুন, আপনারা দেখলে নিজেরাও কিন্তু বুঝতে পারবেন।
এই urja feed খোয়ায় আমার প্রথম লাইনে A1 A2, সেখানে 7 এপ্রিলে
হ্যাঁ,
ওজন করা হয়েছিল, 10 কেজি অ্যাভারেজ ওয়েটের অ্যানিমাল ছিল সেই রুমে। আবার আমরা ওদের ওয়েট করলাম 24/5-এ,
24/5। ওকে,
1 মাস 17 দিনে 10 কেজি অ্যানিমাল 46 কেজি বোঝা গেছে।
10 কেজি থেকে 46 কেজি হয়ে গেছে 1 মাস 15 দিন, 15-16 দিনে, 1.5 মাসে প্রায় 36 কেজি ওয়েট গেইন হয়েছে।
1 মাস 15-16 দিনে।
তো বন্ধুরা ফিডের হ্যাঁ
এটা যে 36 কেজি ওয়েট গেইন হয়েছে এটা কোনো মিরাকেল না।
হুম
এরা ফিডে যে এদের একটা চার্ট দেওয়া আছে ওটাতেও তাই বলছে এরা,
হুম হুম ওকে
যে 45 দিন থেকে 90 দিনে 10 কেজি থেকে 45 কেজি ওয়েটটা পৌঁছায় যাবে, ওটা অ্যাচিভ হচ্ছে। কিন্তু
ওকে। আর দাদা আপনি এখানে টোটাল কত পিগ রয়েছে?
আমার এখানে প্রায় 680টা আছে in total, breeding, piglet, fattening সব নিয়ে।
680টা। বন্ধুরা বুঝতেই পারছেন এটা অনেক বড় ফার্ম এবং অনেক ইনভেস্ট। দাদা একটু যদি ইনভেস্টমেন্টের কথা জিজ্ঞাসা করি,
ইনভেস্টমেন্ট দাদা টাকা তো লাগতে এসে, জমি ছাড়া তাহলেও 1.5-এর উপরে লেগে গেছে।
1.5 কোটি, 1.5 কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে জমি ছাড়া, জমির প্রপার্টি নিলে, এবং এটা অনেক বড় এরিয়া, তো অনেক 3 বিঘা জমি, তো যথেষ্ট কস্টিং তাতে হয়ে যায়।
হ্যাঁ, এটা 3 বিঘা জমি।
এবার দাদা ফিডের বিষয়ে যেহেতু আমাদের একটু কথা হচ্ছে, আপনার আগে যখন নিজে পাউডার করে আর কি খেতে দিতেন, আর এখন যে ফিডটা দিচ্ছেন, এতে কি আপনার কোনো কর্মী সংখ্যা আগে যত লেবার কাজ করতো আগের থেকে কমেছে না তারাই করতো?
হ্যাঁ, একটা লেবার কমে গেছে।
একটা লেবার তো কমে গেছে।
এক বেলার ফিড বানাইতে আমার প্রায় 2 ঘন্টা সময় লেগে যেত আগে।
কারণ বন্ধুরা দেখুন 2 ঘন্টা তো প্রথমত লাগছেই, ওটা হচ্ছে এক বেলায়, দুবেলা মানে 4 ঘন্টা। তো 4 ঘন্টার জন্য তো অবশ্যই আপনাকে একটা আলাদা করে কর্মী নিয়োগ করতে হবে। বর্তমানে কজন কাজ করছেন দাদা?
4টা লেবার আছে, একজন ম্যানেজার রেখেছি ম্যানেজমেন্টের জন্য।
ওকে, সেই জায়গায় আগে কিন্তু আরো একজন অতিরিক্ত লাগতো। এবার দেখুন বন্ধুরা কাজটা সহজ হচ্ছে, অনেক বেশি ওয়েল অর্গানাইজড হচ্ছে। আচ্ছা দাদার তো ফ্যাটেনিং এর রুম বেশ বড়, এই সাইজ কত রয়েছে রুমের?
হ্যাঁ, এটা দাদা আছে 14 বাই 20।
এই সাইজের 14 বাই 20 সাইজের ঘরে কটা ফ্যাটেনিং এর?
দাদা আমরা তো 25টা 26টা মতন ঢুকিয়ে দিই।
24 থেকে 25টা।
হ্যাঁ, কিন্তু ফ্যাটনিং এর জন্য 10 বাই 15 যদি থাকে একটা 150 স্কোয়ার ফিটের রুম, ওটা বেশ ভালো।
হুম হুম 10 বাই 15 তো কটা করা যায়?
ওটাতে দাদা 15টা তো আরামে চলে যাবে।
15টা, 15টা শুকরের জন্য 150 স্কোয়ার ফিট। ওকে,
এখন তো মালগুলো অনেক, এই মাসে ভালোই মাল বিক্রি হলো, এই জন্য একটু।
আচ্ছা আরো সেল হয়ে গেছে, 680-র থেকে আরো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন দাদা 26 এপ্রিল থেকে 1 জুন অব্দি 121টা মাল বিক্রি হয়েছে।
হ্যাঁ দাদার কিন্তু আসলে অনেক বড় ফার্ম। তো প্রায় 3 বছরে দাদা আপনার যখন এই 3 মাস আগে যেরকম ছিল তখন কি এটা অনেক কঠিন মনে হতো ফার্মিংটা?
হ্যাঁ দাদা, 3 মাস আগে তো আমি পুরো ডিমোরালাইজই ছিল গ্রোথটা দেখে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মাথায় এলো কি করে যে আমি ফিডে কনভার্ট করব?
ফিডে দাদা আমরা ট্রেনিং এ গিয়েছিলাম একটা জানুয়ারিতে, জানুয়ারি মাসে গিয়েছিলাম আমরা কৃষ্ণনগরে।
ট্রেনিং এ কোথায়? আচ্ছা, West Bengal Agro and Livestock Training Institute.
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষ্ণনগরে ট্রেনিং নেওয়ার পর বুঝতে পারলাম যে ফিড ছাড়া গতি হবে না।
Okay,
কিন্তু মাথায় একটা টেনশনও ছিল, এত বড় ফার্ম, এতগুলো পিগলেটস পিগস আছে, ওটাকে কিভাবে একবারে আমরা
সহজে করা যায়।
হ্যাঁ।
আসলে বন্ধুরা দেখুন, যখন আপনার একটা সীমিত সংখ্যক পিগ রয়েছে, যে 10-15টা বা 20টা, তখন হয়তো আপনি দানা জাতীয় খাবার নিজে ভাঙিয়ে হয়তো খাওয়ালেন, সেটা একটা বিষয়, সেটা আপনি নিজে নিজেই করতে পারেন। কিন্তু যখন আপনি দাদার মতো এরকম 680 প্লাস 121টা মাল বিক্রি করেছেন, মানে প্রায় 800-র কাছাকাছি যখন আপনি পিগ নিয়ে কাজ করবেন, তখন এইভাবে এত দানা রোজ মানে ভাঙানো এবং 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা সময় দেওয়া, এগুলো আসলে সম্ভব নয়। আর দাদা যেখান থেকে ট্রেনিং নিয়েছেন সেই ট্রেনিং সেন্টারের ব্যাপারে আপনাকে একটু বলি, সেটা হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute, যেটা কৃষ্ণনগরে প্রায় প্রতি মাসেই 30 জন করে ক্যান্ডিডেটকে ট্রেনিং দিয়ে থাকে। সেখানে কিন্তু স্বপন কুমার স্যার মহাশয়ের মতো স্যার ট্রেনিং দেন। আপনারা হয়তো স্বপন স্যারের নাম অনেকেই জানবেন, যদি না জানেন কোনো একজন ভেটেরিনারি স্টুডেন্টকে স্যারের নাম জিজ্ঞাসা করবেন। স্যারের লেখা বই পড়েই কিন্তু আজকে অনেক ভালো ভালো সার্জন তৈরি হচ্ছে, ভালো ভালো ডাক্তার তৈরি হচ্ছেন, ভালো ভালো শিক্ষক তৈরি হচ্ছেন। শুধু তাই নয়, প্রথম দুদিন তো স্যার থাকবেন, পরবর্তী দুদিন আপনাকে হাতে ধরে কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস করাবেন সম্রাট দা। সম্রাট দা দীর্ঘদিনের অভিজ্ঞ একজন খামারি এবং pig Farming কমিউনিটিতে তাকে কিন্তু অনেকেই খুব শ্রদ্ধার চোখে দেখে। তিনি আপনাকে নিজে হাতে ধরে কিন্তু দাঁত কাটা, লেজ কাটা, খাসিকরণ, বিভিন্ন ছোটোখাটো অপারেশন, এআই করানো সব শিখিয়ে দেবেন। আর 4 দিনের ট্রেনিং শেষে আপনারা পেয়ে যাবেন ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত সংস্থা সৃজন থেকে একটা সার্টিফিকেট।
দাদা, এই যে রুম আছে 7/4-এ, 7 এপ্রিলে এটার মধ্যে অ্যাভারেজ বডি ওয়েট ছিল 20, 20.5,
হ্যাঁ হ্যাঁ, 20, 20.5, ওকে।
ঠিক আছে। 24/5-এ এটার আমাদের আবার ওয়েট করা হয়েছে, এরা পুছিয়ে গেছে 4950।
ওকে, তাহলে কতদিনের গ্যাপে?
46 দিনে 30 কেজি বাইরে গেছে এরা।
তো বন্ধুরা দেখুন, 46 দিনে 1.5 মাসে 30 কেজি ওয়েট গেন, তো বুঝতেই পারছেন। এবার pig Farming এর ক্ষেত্রে পিগ এমন একটা জিনিস, সেখানে অবশ্যই ফিড একটা বড় রোল প্লে করে। আরও একটা জিনিস ভালো প্লে করে, সেটা হচ্ছে ব্রিড, কোন ব্রিড নিয়ে আমরা কাজ করছি, তাই না?
দাদা আমাদের এখানে তো দেখেন ইয়র্কশায়ার, হ্যাম্পশায়ার সবই মানে মিক্স ব্রিডই চলছে।
মিক্স কিন্তু।
আমি যেরকম যখন শুরু করলাম, আমি প্রথমে ল্যান্ড্রেস, ইয়র্কশায়ার সব সাউ নিয়ে আসছিলাম, ডিউরক নিয়ে আসছিলাম, বোর ডিউরক থেকে ক্রস করানো হয়েছে।
হুম হুম ওকে,
এখন সব মিক্স ব্রিডই চলছে আমাদের।
এবং যে কটা মিক্স ব্রিড দাদা, মানে মিক্সিং হচ্ছে ঠিক আছে, কিন্তু ভালো ব্রিডের মধ্যে মিক্সিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি কোনো একটা ভালো জাতের ব্রিডের সঙ্গে আপনি দেশীয় প্রজাতির শুকর ব্রিড করলেন, সেটাও মিক্স ব্রিড, কিন্তু তার যে বাচ্চা আর দুটো উন্নত প্রজাতির ব্রিডের মধ্যে যে মিক্সিং হচ্ছে তার বাচ্চার মধ্যে পার্থক্য অবশ্যই আছে। দাদা এই যে ব্রিডারটা দেখুন, সত্যি বলতে এর যে অন্ডকোষটা আমরা দেখতে পাচ্ছি, এত বড় সাইজের অন্ডকোষ আমি মানে আমাদের দক্ষিণবঙ্গে যে কটা ভিডিও করেছি এত বড় দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জানি যত ভালো অন্ডকোষ তত ভালো স্পার্ম কন্টেন্ট করার ওর একটা ক্ষমতা রয়েছে এবং স্পার্মের কোয়ালিটি খুব ভালো হয়। এটা কোন প্রজাতির শুকর?
এটা ইয়র্কশায়ার আছে, এটাও দেখেন দাদা সব মিক্স আছে ইয়র্কশায়ার।
ইয়র্কশায়ার। দেখুন মিক্স আছে। আমি ইয়র্কশায়ার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও দেখেছি, এত বড় টেস্টিস আমি কোথাও দেখিনি।
হ্যাঁ
মানে কোনো বিশেষ কিছু রয়েছে কি যে এইভাবে ট্রিট করলে এর এত বড় অন্ডকোষ হবে?
না দাদা, আমরা এই মানে আগে যে আমরা খাবার দিতাম, আর আরেকটা জিনিস বলি, নিজের খাবার দিতে আর কোম্পানির ফিড দিতে অ্যাট the end খরচা নিজের ফিডে বেশি।
হুম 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 নিজের ফিডেই বেশি। এখন আমার যদি একটা লেবার কমে গেল, 10-12 হাজার টাকা তো লেবারই আছে, লেবার বাদ দিলে
লেবার বাদ দিলেও দাদা নিজের ফিডে আপনি 9 মাসে আগে 80 কেজি অ্যাচিভ করতে পারবেন না।
ওকে, 9 মাসে 80 কেজি।
80 কেজি তাও। হ্যাঁ, আমরা আগে 80 to 84 KG যদি অ্যাভারেজ বডি ওয়েট চলে আসতো অন সেলস, আমরা খুব খুশি ছিলাম।
ওকে, সেই জায়গায় 90 কেজি আছে।
এখন আমরা 100 কেজি না হইলে খুশি হয় না।
সঠিক
এখন 6.5 মাসে 100 কেজি টার্গেট পুষা যাচ্ছে আমাদের, সেখানে লাগতো 9 মাস, তাও 80 কেজি।
সঠিক সঠিক। 9 মাসে 80 কেজি হলে একসময় সবাই খুশি হতো, সে জায়গায় এখন 6-6.5 মাসে 1 কুইন্টাল চাই।
হ্যাঁ, 1 কুইন্টাল চাই।
দা নমস্কার, কেমন লাগছে এই ফার্মটা?
নমস্কার। কেমন লাগছে বলতে মানে চোখ ফেরানো যাচ্ছে না, মানে ব্রিডগুলো দেখে।
সত্যি চোখ ফেরানো যাচ্ছে না।
কেননা দাদা 3 মাস আগে যখন কৃষ্ণনগরে এসেছিলেন তখন দাদার ফার্মের ভিডিও আমায় দেখেছিলেন, কিন্তু তখন যে চেহারা দেখেছিলাম মানে পিকগুলোর, তার থেকে মানে এখন আকাশ থেকে পাতাল তফাৎ।
হ্যাঁ, আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা। সম্রাট দাদের অনেক কাজ আমি করেছি, বিভিন্ন ফার্মে আমি ঘুরেছি, এত ভালো ফার্ম কিন্তু আমি দেখিনি।
হুম হুম
মানে এটা কি নর্থ বেঙ্গলের ওয়েদারের জন্য নাকি ফিড এবং ম্যানেজমেন্ট সব কিছুর জন্য?
সব কিছু ওটা তো ম্যাটার করে, মেন হচ্ছে ব্রিড আর ফিড।
যেটা আমি দাদাকে একটু আগে বলছিলাম যে এত বড় অন্ডকোষ, বিষয়টা অনেকের কাছে একটু হাস্যকর লাগতে পারে বা অন্যরকম লাগতে পারে, কিন্তু এটা তো আসলেই ফ্যাক্ট যে যত বড় অন্ডকোষ ধরে নেওয়া হয় যে সে একটা ভালো ব্রিডার।
যত বড় অন্ডকোষ, যত বয়স বেশি, যত তার লেন্থ বেশি হবে, সে তত বেশি কোয়ান্টিটি বাচ্চা দেবে আর তার স্পার্ম কোয়ালিটি তত ভালো হবে।
হুম হুম ওকে, তাহলে এর কি বিশেষ কোনো খাদ্যগুণের জন্য এরকম হয় না জেনেটিক্সের জন্য?
অবশ্যই খাদ্যগুণ তো আছেই, প্লাস জেনেটিক্সও আছে।
আচ্ছা,
ব্রিডিং এর জন্য যে কোনো ফার্মার
ব্রিডিং
হুম
যখন ব্রিডিং এর জন্য সাউ সিলেক্ট করবে, ওর নিপলসটা সবসময় বেশি হতে হবে, লেন্থটা লম্বা হইতে হবে, গোলমোটো নিলে হবে না কাজটা।
হুম ওকে, নিপলসটা বেশি হতে হবে মানে কি বেশি?
মানে সাউয়ের যে লেন্থ আছে ওটা যত লম্বা হবে ওর বাচ্চাগুলো তো বেশি হবে, ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিপলস বেশি মানে কি সাইজে বেশি না সংখ্যায় বেশি বলবো?
সংখ্যায় বেশি।
সংখ্যায় বেশি।
সংখ্যায় বেশি হবে। ওকে, তাহলে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই।
তো এইরকম ব্রিড তো আমি শুনেছি নেপাল থেকে কেউ নিয়ে আসে, আসাম থেকে কেউ নিয়ে আসে, পাঞ্জাব থেকে নিয়ে আসে, তারপরও দক্ষিণবঙ্গে এই ধরনের এই কোয়ালিটির পিগ কেন তৈরি হচ্ছে না?
এই কোয়ালিটির তৈরি হচ্ছে না কেননা এই ব্রিড ফার্মারটা পাচ্ছে না, না কারণ ফার্মারদের ব্রিড সম্বন্ধে আইডিয়া নেই।
পাচ্ছে না। ওকে।
ফার্মারটা যেটা একটা নলেজ যেটা থাকে, ভাবে চিন্তা ভাবনা করে যে গায়ের কালার আলাদা হলো কিংবা মুখের শেপ আলাদা হলে সে ব্রিডটা আলাদা হয়ে গেল, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না।
হুম
সঠিক ব্রিড অরিজিনাল যদি পিওর ব্রিড দেখা যায়, আর আমাদের দক্ষিণবঙ্গে যে ব্রিডগুলো আছে ভিডিওর মাধ্যমে না, সামনাসামনি চোখে দেখলে বুঝতে পারবে যে পিওর ব্রিড আর ইনব্রিডিং বা ক্রস ব্রিড বা পিওর ব্রিড নাই, সেটা ডিরেক্ট চোখের সামনে দেখলে ফার্মারটা বুঝতে পারবে।
হুম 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 যেমন এখান থেকেই একটা শুকরকে ধরে যদি আমরা দেখাই, যেমন একেই দেখাই, হ্যাঁ, এর কি কি গুণ রয়েছে যেটা দেখে আমি বুঝে নেব যে একটা ভালো ব্রিড।
এই যে এটা তোলানো হচ্ছে।
ওকে, হ্যাঁ।
এর বডি স্ট্রাকচার দেখুন, অন্ডকোষ প্লাস ও পায়ের লেন্থটা দেখেছেন কত?
হুম হুম হুম
আমাদের ওখানে পায়ের লেন্থ দেখা যায় যে খুব বেশি হলে হাতের আঙুলের এরকম, আর এটা এতখানা,
হুম বিরাট।
মানে দুটো হাত দিয়ে কভার করে এই যে লেন্থটা পায়ের, আর ওর বডি স্ট্রাকচার, ওর দাঁড়ানো,
হুম দেখুন বন্ধুরা, এবং কানগুলো এরকম হবে, হ্যাঁ,
কানটা দেখুন। আমাদের ফার্মের দক্ষিণবঙ্গে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ওই কোনো কিছু একটু কোনো রকম প্রবলেম হলে পায়ে উঠে দাঁড়াতে পারছে না, পায়ে খুঁড়ে প্রবলেম, হয়তো ন্যাংরা হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? ইনব্রিডিং হয়ে হয়ে আমাদের ওখানে ব্রিড শেষ
মানে ইন্টারনালি কিন্তু অতটা শক্তিশালী নয়।
না, ইন্টারনাল অতটা শক্তিশালী নয়। তো যা কিছু হচ্ছে একই ফার্মের বাচ্চা অন্য জায়গায় সেল হচ্ছে, সেই ফার্মের বাচ্চা অন্য ফার্মার নিয়ে আসছে, নিয়ে এসে ব্রিডিং করছে, কিন্তু একই ব্রিড একই, হ্যাঁ একই জায়গায়, কিন্তু একই জায়গাকার ব্লাড লাইন সমস্ত ফার্মে ঘুরছে, কিন্তু ফার্মাররা মনে করছে যে দূরে থেকে নিয়ে আসলে হয়তো আলাদা ব্লাড লাইন চেঞ্জ হচ্ছে, কিন্তু সেটা না, আদৌ সেটা হচ্ছে না।
হুম হ্যাঁ, কিন্তু অরিজিনটা একই জায়গার, উৎপত্তিটা একই জায়গার। অবশ্যই মানে ব্রিডের হিস্ট্রিটা জানা খুব প্রয়োজন।
হ্যাঁ
আর একটু একটা ভালো মা শুকর দেখে একটা ভালো মা শুকর চেনার বৈশিষ্ট্য আমরা বুঝতে পারবো। আমরা এটাই দেখি, হ্যাঁ, ওকে, হ্যাঁ, কিভাবে বুঝবো যে এ একটা ভালো মা, এর বাচ্চা নিলে আমার ফার্মে ভালো উন্নতি হবে?
হ্যাঁ, এটা দেখুন, এই দেখুন, এই যে শুয়ে আছে, এই নিপিল দেখুন,
হ্যাঁ। হুম
নিপিলগুলো দেখুন, কিছু কিছু ফিমেলের নিপিল থাকে মানে শো হিসেবে থাকে, হয়তো দেখা যাচ্ছে যে নিপিল থাকে তো গোটা, যেটা নিপিল ওটা কিন্তু বাইরে বেরিয়ে থাকে, কিছু কিছু থাকে এমনি শো মানে ভেতরে ঢোকানো মতন, কিন্তু কিছু কিছু থাকে মরা, মানে সেগুলোতে নিপিল দিয়ে দুধ বাইরে হবে না, কিন্তু এমনি শো হিসেবে আছে।
হুম হ্যাঁ। হুম হ্যাঁ, দুধ বের হবে না। হুম
আর যেহেতু শুয়ে নেই, শুয়ে থাকলে আপনাকে দেখে দিতে পারতাম, তারা কেউ ওঠানো হচ্ছে।
হুম হ্যাঁ।
এই যে লেন্থ, এই যে লেন্থ, এই যে দাঁড়ানো, আর নিচের যে লেন্থ, এই যে নিপিলগুলো দেখেন,
হুম হুম
নিচের যে লেন্থ, মানে একটা খারাপ ফিমেল বা অন্য ব্রিড যেটা পিওর না, আর একটা পিওর, মানে দুটো সঙ্গে কম্পেয়ার করলে সে যে কোনো ফার্মারই বুঝতে পারবে।
হুম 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 ওকে। আর এই নিপেলগুলো আপনি বলছেন যেন ইরেক্ট, মানে ফুলে থাকে, এরকম নিপেল দেখে নিতে হবে এবং এরকম।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, আরেকটা কথা বলি দাদা, নিঃসন্দেহে খুব ভালো কোয়ালিটির একটা শুকর বা মা শুকর, কিন্তু একটা কথা শুনেছি যে শুকরের যদি প্রচুর ফ্যাট হয়ে যায় তাহলে নাকি বাচ্চা আসে না বা টাইমে হিটে আসে না, সেই ক্ষেত্রে কি বলবেন যে এ ভালো নাকি খারাপ, কি বলবেন?
হ্যাঁ হুম হুম না না, এ তো যথেষ্ট ঠিক আছে।
কিন্তু এ তো অনেক ফ্যাটি, আমার দেখে যথেষ্ট ফ্যাটি মনে হচ্ছে।
না না, ফ্যাটি না, কিন্তু যেহেতু এ প্রেগনেন্ট আছে, কিন্তু বয়স হিসাবে এ ফ্যাটি নাই।
ওকে।
প্রথম অবস্থায় যে ফ্যাটিরা থাকে, যখন একটা বাচ্চা তৈরি হয়, কিছু হয় ফ্যাটেনিংয়ের জন্য, কিছু হয় ব্রিডিংয়ের জন্য।
হুম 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 আচ্ছা।
এবার ফ্যাটেনিংয়ের জন্য যেগুলো হয়, প্রথম অবস্থায় যদি সেই ফিড খাওয়ানো হয়, একটা ব্রিডিং স্টকের জন্য এক ধরনের নিয়ম আছে যে এই এই অনুযায়ী এই অনুপাতে এই এই ফিড খাওয়াতে হবে।
হুম আচ্ছা।
ব্রিডিং সেট আপের জন্য তাকে ফিনিশার খাওয়ানো কখনো চলবে না। যদি ব্রিডিং সেট আপে যদি ফিমেল রেডি করানো হয়, তাহলে ফিনিশার খাওয়ালে সে কিন্তু ফ্যাটি হয়ে যাবে।
ওকে। আচ্ছা।
তখন সেই মুহূর্তে যদি ফ্যাটি হয়ে যায়, তাহলে কিন্তু সে ব্রিডিং সেট আপের জন্য সিলেক্টেড ফিমেল না।
ওকে।
দাদা এই যে আমাদের ফিড গোডাউন।
তো দেখুন বন্ধুরা, এখানটায় অলরেডি ফিড স্টক করে রাখা হয়েছে। দাদা, এখানে যা ফিড রয়েছে কতদিন চলবে আপনার?
হ্যাঁ, এটা দাদা খুব বেশি বেশি হইলে 5 থেকে 6 দিন
5 থেকে 6 দিন। তো বন্ধুরা হয়তো সব মিলে 7-8 দিনের খাবার স্টক করে রাখা যায়। আবার আমি যেহেতু সাইজ অনেক বড়,
খাওয়াটা চলে আসে দাদা। আমাদের দেখেন ঊর্জা দিয়ে সব থেকে মানে ভালো ব্যাপারটা কি হচ্ছে, আমরা অর্ডার দিচ্ছি, ফিডটা ফ্রেশ রেডি হয়ে আসছে
সঠিক অর্ডারের হিসেবে অর্ডার ওরা করবে।
অর্ডারের হিসাবে। আমরা আজকে অর্ডার দিচ্ছি, হইলে আজকে বিকাল অব্দি এরা রেডি করে গাড়ি লোড করবে, নাহলে সেকেন্ড ডে গাড়ি লোড করে গাড়ি চলে আসে মালটা, পুরানো মাল দেয় না।
হুম হুম খুবই সুন্দর। ভাবুন বন্ধুরা, যদি এরকম এক গড় খাবার আপনাকে নিজেকে ম্যাশ করে খাওয়াতে হতো তাহলে কি কঠিন ব্যাপার হতো।
আমার এখানে দুবেলার ফিড রেডি করতে 4 ঘন্টা লাগতো, এক বেলা ফিড রেডি করতে 2 ঘন্টা।
4 ঘন্টা 2 ঘন্টা লাগতো, এবং সেই সঙ্গে কিন্তু ওই 4-5 জনকে একসঙ্গে কাজ করতে হতো। আমার দাদা সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর একটা ফার্মে এলাম। আর এই যে এটাকে এত বড় স্কেলে আপনি নিয়ে গেছেন, মানে এটা নিঃসন্দেহে আমার যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছে তাদেরকে অনেক অনুপ্রাণিত করবে। এবং সম্রাট দা, আমি অনুরোধ করবো যদি আপনার পরিচিত এরকম আরও ফার্ম থাকে আমাকে প্লিজ একটু নিয়ে যাবেন, যাতে আমার দর্শক বন্ধুরা এই ধরনের ফার্ম দেখে অনেক বেশি উদ্বুদ্ধ হয়।
অবশ্যই।
দাদাকে অনেক ধন্যবাদ আমাকে অনেক সময় দিলেন।